পাঁচ ওয়াক্ত সালাতের কথা পাঁচ ওয়াক্ত উল্লেখ করে পবিত্র কোরআনে কোথাও নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে গেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। তো একজন মুসলমান যে মারা যাবে, তার মৃত্যুর পর তার কাফন দাফন কবর জানাজা কিভাবে হবে এই বিষয়ে কোরআনে কোথাও কিছু বলা নাই। আশ্চর্য, কিছুই বলা নাই।
ওয়াক্তি সালাতের কথা সারা কোরআনে স্পষ্ট কোথাও দলিল নাই। ওয়াক্তি সালাতের কথা সেটা বইলা রাখছেন হাদিস শরীফে। তা আবার পাঁচ ওয়াক্ত নামাজের বিবরণ, সমস্ত নিয়ম কানুন পদ্ধতি একে রোজুর থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত টোটাল একজন সাহাবীর থেকে একটা হাদিসও নাই। এবং পাঁচ ওয়াক্ত নামাজ লে হযরত আবু বকরের কোনো হাদিস নাই, হযরত উমরের কোনো হাদিস নাই, হযরত উসমানের কোনো হাদিস নাই। এরা কি করে, পাঁচ ওয়াক্ত নামাজের দলিল খাড়া করায় কেমনে, দুই তিনটা সূরার দুই তিনটা আয়াত একখানে করে আবার ওখানে হ্যাঁ একটু কষ্ট করার লাগে। ওই যে যেরকম সূরা বনি ইসরাইলের 78 নম্বর আয়াতে বলছে ওয়াকিমুস সালাত ওয়া লিদুলুকিশ শামসি ইজা গাসাকিল লাইলে ওয়া কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা। এরা এখানে কষ্টটা কি করে, এরা ওই যে কুরআন আকিমুস সালাতু লিদুলুকিশ শামসি ইজা গাসাকিল লাইলে ওয়া কুরআন আল ফাজরে, এই কুরআন আল ফাজরে রে বানায় দেয় সালাতুল ফাজরে। কারণ সালাত আরবি শব্দ, কুরআন আরবি শব্দ। এখন এই সালাতের আরবি কোরআনের আরবি সালাত হয় কেমনে? বিশ্বে তো এই ডিকশনারি ভাই নেই যে কোরআনের আরবি সালাত হয়ে জায়গা। এই যে কারসুপি কত মেহনত করছে, নাহলে তো ফজরের নামাজ বানায় পারে না। কইছে ভোরের কোরআন, ফজর অর্থ ভোর, কোরআন অর্থ কোরআনই, ভোরের কোরআন। ইন্না কোরআন আল ফাজরে, নিশ্চয় ভোরের কোরআন হয়, কানা হয়, মাশহুদা প্রমাণিত, ভোরের কোরআনটি প্রমাণিত। এরকমভাবে তারা দুই তিনটা আয়াত আনে আইনে। আরেক আয়াতের মধ্যে বলছে আরেক সূরায় যে তোমরা যখন ঘরে প্রবেশ করো, মানে জহুরের পূর্বে ঘরে প্রবেশ করলে দরজায় দস্তক দিবা, টোকা দিবা, সাউন্ড করবা, কইরা ঢুকবা। অন ওই জহুরের পূর্বে জহুরের নামাজ বানাই থিয়া দিছে, কইছে জহুরে রাখে বেলা যখন মধ্যবর্তী অবস্থা, কারণ ওই সময় আরব এত গরম ছিল, হয়তো তারা কাপড় ছাড়া থাকতো, কিংবা এখানকার মতো তো এসি টেসি লাগাই না, এত বিল্ডিং ছিল না, খেজুর পাতার ছাউনি ছিল, তাপ রাখি। যাই হোক যে কোনো কারণে বিষয়টা হইলো ওই মধ্যবর্তী যে অবস্থা জহুর, এর পূর্বে ডুববার হইলে দস্তাক দিবা, আবার কিছু ফজরের পূর্বে। তাহলে এই যে বিষয়গুলো এইভাবে তারা দলিলগুলো দিছে, একটু গবেষণা করে না মানুষ। কোরআনের অনুবাদে অসংখ্য ভুল করে থুয়া দিছে। রুরে বানাইছে জিব্রাইল ফেরেশতা, কোরআন রে বানাইছে নামা সালাত, হ্যাঁ, তারপরে আপনার এই ইয়ে রে বানায় থুইছে, নাম কি কয় যে আমানুরে মুমিন বানায় থুয়া দিছে। এইভাবে অসংখ্য মানে দর্শনটারই চেঞ্জ করে দিছে অনুবাদে যাইয়া। আরবি সবার এক, যেরকম আপনাকে একটা বলি, কোরআন আছে ইন্না হুলা কাউলুন রসুলিন কারিম, নিঃসন্দেহে কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী। হ্যাঁ, এটা 69 নম্বর সূরার 40 নম্বর আয়াত।
একটা হলো সূরা হাক্কা 69। এখন ঠিক আরেকটা সূরা এই সেম আয়াত আছে, ইন্নাহু লাকাউলুন রাসূলিন কারীম, ওখানে হ্যাঁ অর্থ করছে নিশ্চয়ই এই কোরআন হচ্ছে সম্মানিত ফেরেশতা জিবরাইল আমিনের আনিত বাণী। আলা কোন তো কি এর মধ্যে কি করছে? জিবরাইল ফেরেশতা আমদানি করলেন কই থেকে? আনিত বাণী আমদানি করলেন কই থেকে? এহেন আছে রসুলের বাণী, সম্মানিত রসুলের বাণী। নিশ্চয়ই কোরআন, কোরআন সম্মানিত রসুলের বাণী। দুইটা আয়াত আছে। প্রথম যখন কইছি আমি যে কোরআন রসুলের বাণী, তখন কাকা করছে। যখন আমি আয়াত নাম্বার কয়ে দিছি ঠান্ডা হইয়া গেছে। কারণ আমরা কোরআন গবেষণা কইরা মুরাকাবা মুশাহেদা কইরা কথা কই। আমাদের গবেষণার ই হচ্ছে কোরআন আর হাদিস। কোরআন গবেষণা করি, আর কোরআনের সাথে যে হাদিসের মিল নাই সেটা জাল হাদিস। কোরআনের সাথে সমর্থক থাকতে হবে যে হ্যাঁ কোরআন সমর্থক, যেরকম কুলুবুল মুমিনের আর সে আল্লাহ, মুমিনের দিল আল্লাহর আরশ, এটা হাদিস। কিন্তু আল্লাহ কইতেছে কি নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কইতেছে কি অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ কইতেছে কি আইনা মা কুমতুম, বলতেছে না? আল্লাহ বলতেছে আইনা মা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তাহলে এই আয়াতগুলোর সাথে এই হাদিসটা মিলে মিলে। আবার আল্লাহ বলতেছে একমাত্র সম্মান হচ্ছে আল্লাহ, আল্লাহর রসুলের এবং মুমিনদের জন্য। আবার আল্লাহ কইতেছে ইন্নাল্লাহা মাআল মুমিনিন, সবচেয়ে বড় দলিল, নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের সাথে আছি। আর ওখানে কইতেছে কুলবুল মুমিনিন আর সে আল্লাহ, মুমিনের দিল হলে আল্লাহর আলস। ওখানে যে সহি হাদিস পার্টি একটা বাইরেছে, এরা কয় এটা হলে জাল হাদিস। তো জাল হাদিস যদি হয় এটা তো কোরআনের সাথে মিলে, কারণ আল্লাহ কোরআনে কইছে নিশ্চয়ই আমি আল্লাহ মুমিনদের সাথে থাকি। আল্লাহ মুমিনের সাথে থাকি, আর হাদিসে কইছে মুমিনের কলব আল্লাহর আরশ, তো মিলছে তো, সমর্থন আছে তো। এই বিষয়গুলো এর জন্য বাবা যে পীর সাহেব আনুষ্ঠানিকতা শিক্ষা দেয় শুধুমাত্র হের থেকে 100 মাইল স্পিরিটে ভাগতে হইব। অনেকে ডর দেখায় যে পীর ছাড়লে গেলে তুই শেষ, আর ঠাস করে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো কয় পীরটা ছাড়ছে দেখে ঠাস করে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্টের লোক পীরের কোনো সম্পর্ক নাই। বিষয়টা হলো বাবা জাহাঙ্গীর আমার দয়াল মুর্শিদ বলছেন, হে সাধক মুরিদ, কি কইছে? হে সাধক মুরিদ, তুমি যে সাধক, সাধক মুরিদ, তুমি শত শত গুরু পাল্টাও। আম মুরিদকে বলে নাই, সাধারণ মুরিদকে বলে নাই, সাধক যে সন্ধানী, যে নিজের আত্মপরিচয় চায়, যে নিজেকে চিনতে চায়, যে রবের দিদার চায়, তাকে বলছে, যে খান্নাসরূপী শয়তান হতে মুক্ত হইতে চায়, তাকে বলছে হে সাধক মুরিদ, তুমি শত শত পীর পাল্টাও, পীর বড় নয়, সত্য পাওয়া বড়। সত্য পাওয়া কি? নিজের আত্মদর্শন লাভ করা। সত্য পাওয়া কি? রবের দিদার লাভ করা। তো তুমি সত্য পাওয়ার জন্য শত শত পীর পাল্টাইতে পারো, কোনো বাধা নাই, কারণ পীর বড় না, সত্য পাওয়া বড়। আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলছেন, আমি সত্য চাই, সাইনবোর্ড চাই না। সত্য যেখানে আছে আমি সেখানে যাবো, আমি সাইনবোর্ড চাই না। সাইনবোর্ড কি? আমি মুসলমান, সে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, আচ্ছা শিয়া, সুন্নি, উহাবি, বাটালবি, সাকরালবি, আশারিয়া, গাবারিয়া, জাবারিয়া, মুতাজিলা, কাদিয়ানি, হ্যাঁ, দুরুজ, বাহাই, এইরকম ফেরকা যেই আছে, এগুলো সাইনবোর্ড। আমি সাইনবোর্ড চাই না। এই যে সালাফি, ওহাবি, সুন্নি, শিয়া আছে না, এটি সাইনবোর্ড। সাইনবোর্ডের দরকার না, আমি সত্য চাই, আমি সত্য চাই, আমার প্রয়োজন সত্য। আমি সাইনবোর্ড দিয়ে কি করব?
এখন আমাকে মসজিদ হয়ে গেছে গা, মাদ্রাসা হয়ে গেছে গা সালাফি মসজিদ, দাড়ি হয়ে গেছে গা সালাফি দাড়ি, মাদ্রাসা হয়ে গেছে সালাফি মাদ্রাসা, মসজিদ হয়ে গেছে সালাফি মসজিদ, মানে টুপি হয়ে যাবো কদিন পরে। গুরুস্থানটা সালাফি গুরুস্থান হয় না এখন। আচ্ছা, আমাকে সুন্নি দাড়ি, সুন্নি পায়জামা, সুন্নি পাঞ্জাবি, সুন্নি টুপি, সুন্নি রুমাল, সুন্নি সব, কিন্তু গুরুস্থানটা সুন্নি হয়ে ভালো না অন্তরি। কবরটা সুন্নি আরে কোন দিন জানি কইরা হালায়, কারণ সবই তো আলাদা আলাদা আমরা করতে আছি না। আমরা চাই সত্য, সত্যকে রব্বুল আলামিন, সত্যকে রহমাতাল্লিল আলামিন, সত্যকে আমি নিজে। আমি তো সত্য, যে বলতেছে সে সত্য। এই নিজেকে চেনো, রাহমাতাল্লিল আলামিনকে জানো, রবকে জানো, দেখবা তোমার রহস্যে তোমার মধ্যে রাহমাতাল্লিল আলামিনের রহস্যে ভরপুর, তোমার মধ্যেই রবের রহস্যে ভরপুর। তাই বাবা জাহাঙ্গীর বলছে মানুষ আল্লাহর রহস্য, মানুষ আল্লাহর রহস্য, আবার এই মানুষ শয়তানেরও রহস্য। আর রাহমাতাল্লিল আলামিন হচ্ছে কোরআনের রহস্য, আর কোরআন রাহমাতাল্লিল আলামিনের রহস্য। আল্লাহ আর রাহমাতাল্লিল আলামিন জুদা নয়, যিনি রসুল তিনিই খোদা। সূরা নেসা, ওয়ায়ুরিদুনা আইয়ুফারিক্কু বাইনাল্লাহি ওয়া রাসূলি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। সূরা নেসার 151-52 আয়াত। একটু খেয়াল করে পড়া দেখবেন, ওয়া এবং ইউরিদুনা যারা এরাদা করে, ইচ্ছা করে, মনে মনে চিন্তা করে, আইয়ু ফারিক্কু ভাগ করে, তফাত করে, মনে মনে ভাগ করার ইচ্ছা করে, তফাত করার ইচ্ছা করে, বাইনাল্লাহি বাইনা মধ্যে, আল্লাহ আল্লাহর মধ্যে, ওয়া এবং রসুলিহি রসুলের মধ্যে, উলাইকা হুমুল তাহারাই হইল কাফেরুনা হাক্কা, 100% কাফের। আল্লাহ কইতেছে আল্লাহর আল্লাহর রসুল আলাদা না, এটা মোল্লার সয় না। এটা কইলে পরে মোল্লায় কয় কাফের কাফের হয়ে যাবেন, শিরিক শিরিক। আর আল্লাহ কোরআনে কয়ে দিছে, এটা আল্লাহর রহস্যই বুঝে না যে আল্লাহর রসুলের রহস্য কি, আল্লাহর রবের রহস্য কি। আল্লাহর আল্লাহর রসুলের রহস্য যদি কেউ বুঝতে চায়, আল্লাহর রবের রহস্য যদি কেউ বুঝতে চায়, অবশ্যই ওলিয়ে কামেলের শরণাপন্ন হইতে হবে। কারণ আল্লাহ এবং রবের রহস্য একমাত্র ওলিয়ে কামেল বুঝে, আল্লাহর আল্লাহ রসুলের রহস্য একমাত্র ওলিয়ে কামেল বুঝে, আল্লাহ রসুলগণ বুঝে। আরবি বইরা সব যাই না ফেলাইবা, সহি শুদ্ধ তিলাওয়াত করতে পারবা, সহি শুদ্ধ বাংলা বলতে পারবা, তাই না? বাঙালি, বাংলাদেশে অনেক ইউরোপিয়ানরা আছে সহি শুদ্ধভাবে বাংলা কইতে পারে, তাই বলে সে বাঙালি না। বাঙালি হইতে গেলে বাঙালির পেটে বাংলাদেশে জন্মগ্রহণ করা লাগবো, বাংলার মাটিতে বসতি থাকা লাগবো, পূর্বপুরুষ থাকা লাগবো না। ভুল গেলাম? মানে ইউরোপিয়ানরাও বাংলাদেশে জন্মায়, তাই বলে বাঙালি না। আবার বাঙালি ইউরোপীয় জন্মায়, তাই বলে ইউরোপিয়ান না। বাঙালির পেটে এবং বাংলাদেশে তার পূর্বপুরুষ থাকতে হবে, তখন যাই ওই বা বাঙালি। তো সহি শুদ্ধ আরবি যাই না আত্মপরিচয় পাওয়া যাইব না, মাখরাজ যাই না।